আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে MRSTV বারো চ্যানেলের পক্ষ থেকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব একশো ষাট নম্বর ভিডিও। একশো ষাট নম্বর ভিডিওর ভিতরে ছোট্ট একটা হাদিস আপনাদেরকে পড়ে শোনাবো। আমি আমলের নিয়তে পড়ছি, আপনারা শুনবেন আমলের নিয়তে। আসেন আমরা হাদিসটি পড়ে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, যে ব্যক্তি ভালোভাবে ওযু করে তারপর নামাজের জন্য মসজিদের দিকে যায়, যতক্ষণ সে এই উদ্দেশ্যের উপর অবিচল থাকে ততক্ষণ নামাজের সওয়াব পেতে থাকে। এই হাদিসটি বলেছেন যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, যে ব্যক্তি ভালোভাবে ওযু করে, এহতেমামের সাথে ওযু করে, গুরুত্ব সহকারে ওযু করে ওযু করে মসজিদের দিকে যায়, যতক্ষণ পর্যন্ত সে মনে মনে বলে যে আমি মসজিদের দিকে যাচ্ছি, আমি আজান দিচ্ছি, মসজিদে নামাজ পড়তে যাচ্ছি, ততক্ষণ পর্যন্ত সে কি হয়, সওয়াব পেতে থাকে। আজান দেওয়ার সাথে সাথে সে অজু করলো, ভালো করে অজু করলো, গুরুত্ব সহকারে অজু করলো, অজু করে সে হেঁটে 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 মসজিদের দিকে যাচ্ছে। তার একমাত্র লক্ষ্য, একমাত্র উদ্দেশ্য হচ্ছে মসজিদে যাওয়া, জামাতে নামাজ আদায় করা। তাহলে আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত তার আমলনামায় সওয়াব লিখতে থাকে। তার এক কদমে একটি নেকি লেখা হয়, প্রতিটা কদমে একটা একটা করে নেকি লেখা হয়। অপর কদমে একটি গুনাহ মিটিয়ে দেওয়া হয়, অপর কদমে একটি একটি করে গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। তোমাদের কেউ এক একামাত একামত শোনা মাত্র দৌড়াবে না। আবার বলতেছে তোমাদের মধ্যে কেউ একামত দিয়ে দিচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতেছে, দৌড়াবে না, কখনো দৌড়ানো যাবে না, আস্তে আস্তে যাও। আর তোমাদের যার ঘর মসজিদ হতে যত দূরে হবে ততই সওয়াব বেশি হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে আকামত যখন দিয়ে দিবে তোমরা তাড়াহুড়া করবে না, দৌড়াবে না, আস্তে আস্তে যাবে। কারণ প্রতিটা আকামতে তো গুনাহ মাফ হচ্ছে, তাই না? একটু আস্তে আস্তে যাওয়ার জন্য বলতেছে, আস্তে আস্তে যাওয়ার জন্য বলতেছে। এবং তোমাদের মসজিদ থেকে তোমাদের বাড়ি যত দূরে বেশি তত বেশি তোমার সওয়াব, তোমার আমলনামায় নেকি লেখা হবে। একটা কদমে গুনাহ মাফ হবে, এক কদমে একটা একটা নেকি লেখা হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এর শাগরেদেরা এটি শুনে প্রশ্ন করলেন, হে আবু হুরায়রা, ঘর দূরে হওয়ার কারণে সওয়াব কেন বেশি হবে? তার সাহাবীরা, তার সাথে যে শাগরিদেরা রয়েছে তারা প্রশ্ন করলো, তাহলে আমার বাড়ি দূরে, কারো বাড়ি কাছে আছে, তো দূরে হওয়ার কারণে কেন সওয়াব বেশি হবে? বললেন কদম বেশি হওয়ার কারণে। তাহলে বাড়ি যেহেতু বেশি, রাস্তা যেহেতু বেশি, কদমও বেশি, তাহলে সওয়াবও বেশি, গুণও কম।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুন। আমরা আস্তে আস্তে যখন মসজিদে আজান দিবে, সাথে সাথে করে সুন্দর করে গুরুত্ব সহকারে আগ্রহ করে আস্তে আস্তে করে অজু করে আমরা মসজিদের দিকে রওনা হয়ে যাব। প্রতিটা কদমে আমার একটা একটা করে নেকি আমার আমল নামায় লেখা হবে এবং একটা একটা করে গুনাহ আমার ক্ষমা করে দেওয়া হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটি, এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।